私は。 হেতো আরো বড়র ছায়াতো কারায়ে রাসূলুল্লাহ কারায়ে আwoł রসুল ওমদাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলাইহিস সালাম। জালায়ে ইবা আরো বড়র শিরোনাম ও মাযহব খান। মাশাই পলমাতি আসাল্লাহু কারায়ে আয়াত এলে আয়াতুল কারুল্লাহ ও যিহ। জালায়ে ইবা রতে ইলাহি রাব্বত এক আফতুর জামে আমাল মারায়ে রুসিল মারায়ে আসতালাহুন গালিবাল্লাহু কায়হুম ইলাহি রাব্বত সাইদুল ইসলাম হামদুলিল্লাহু বসি আর আমিন ইলাহি রাব্বত সাইদুল ইসলাম বহুত বহুত খাদা আব্দুল ওয়াহিদ কে দুই ফজাইল বসিয়ে আন আনসারী ইলাহি

রা আল্লাহু আকবার। এই ভাব অনুসারে কর্মে সিক্স updateTotal আশার ধারণা তবে আলামিন মহব্বতে আলাইহিন দরানে যেমন হক বুদ্ধিম কারণে এন্ডে ওয়ান সেও হমতগত মনে কারি। রা আল্লাহু আকবার। এই ভাব অনুসারে কর্মে সিক্স মকরে ভাবের গহকত সম্পন্ন আরহিম দোয়া করে বসে তিন মহল সৃষ্টি সার ইহবি কোতহি। রা আল্লাহু 你好 שוין <laughs> やれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれやれ La ilaha illa Allah, Muhammadun Rasulullah. Astaghfirullah. La ilaha illa Allah, Muhammadun Rasulullah. Enta tayyibun, Enta tayyibun, ma haramun, wa fi dakhili miskin, aali asisti. لا اله الا الله الله اكبر الله اكبر الله اكبر الله اكبر لا اله الا الله শুনকারে বাইরে যে আলো অফ হল। আর তোরা একটু দাঁড়াবি মরার আনন্দে আর দুই জন সরিয়ে আছে। স্বাস্থ্য নিয়ে এইবার। কোনবারে তাহলে উতা আসে থেকে বলে। তাতি আল্লাহ তাআলা। গাড়ি মারবো সেটা মোটার সরদার সরদার করে। আমরাও আমাদের বড় খাবার কিন্তু কাজ আসে থেকে রা নে গিয়ে বলে।

Oh uh -huh.

Yeah. in the back Valeu, áva sé bolda vat

Về phải là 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 phải